এটার স্টোরেজ ক্যাপাসিটি হচ্ছে 15 কেজি, অর্থাৎ আপনি যখন মেশিনটা চালু করে দেবেন মেশিন অটোমেটিক আইস তৈরি করতে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমাদের আইসটা হচ্ছে যে জমে গেছে, এখন অটোমেটিক মেশিনটা বন্ধ হয়ে গেছে। এই যে এখন হচ্ছে যে এটা ডিপ ফ্রজ হয়ে হচ্ছে যে আইসটা পড়ে যাবে। লক্ষ্য করুন কত সুন্দর আইস, একদম চকচক করতেছে, একদম প্রফেশনাল মানের আইস তৈরি হয়েছে। আপনার যদি একটা রেস্টুরেন্ট, জুস বার কিংবা কোনো ক্যাফে থাকে এবং গরমের দিনে আপনি বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, জুস এই ধরনের জিনিসগুলো সেল করেন, তাহলে কাস্টমারকে এই ধরনের জিনিসগুলো আরও আকর্ষণীয়ভাবে এবং ভালোভাবে প্রেজেন্ট করার জন্য এই ধরনের কোল্ড ড্রিঙ্কস, জুসের মধ্যে বরফ কিংবা আইস কিউব ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। কারণ নর্মাল জুসের মধ্যে আপনি যখন আইস ব্যবহার করবেন সেটা অনেক ঠান্ডা হয়ে যায় এবং খেতে অনেক রিফ্রেশিং লাগে। আর যেসব বড় বড় রেস্টুরেন্ট, জুস বার বা ক্যাফে রয়েছে সেখানে প্রতিদিন কিন্তু এই ধরনের আইসগুলো ম্যানুয়ালি ফ্রিজের মাধ্যমে তৈরি করা সম্ভব হয় না। আর এই সমস্যাটি সমাধান করতে আসলো আইস কিউব মেশিন। আজকের ভিডিওতে আমি আপনাকে এমনই একটি আইস কিউব মেশিনের সাথে পরিচয় করিয়ে দেব যেটার মাধ্যমে আপনি প্রতিদিন 80 কেজি আইস তৈরি করতে পারবেন একটি মেশিনের মাধ্যমে। আপনার যদি একটি জুস বার, রেস্টুরেন্ট বা ক্যাফে থাকে এবং আপনি চাচ্ছেন আপনার ক্যাফেতে এই ধরনের একটা অটোমেটিক মেশিন বসাবেন, তাহলে আমাদের আজকের ভিডিওটির সাথে থাকুন। কিংবা আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, চাচ্ছেন এই ধরনের রেস্টুরেন্ট রিলেটেড বিজনেস করবেন, তাহলেও এই মেশিনটি আপনার কাজে আসতে পারে। তো আমাদের এখানে আপনি যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটোমেটিক আইস কিউব মেশিন এবং এটা দিয়ে পার ডে 80 কেজি পর্যন্ত আইস প্রোডাকশন করা যায়। কিভাবে প্রোডাকশন করে সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে মেশিনে একটি কন্ট্রোল প্যানেল দেওয়া আছে, এখানে পাওয়ার সুইচ এবং এটা সেট আপ করার জন্য এখানে প্যারামিটার দেওয়া আছে। এটা আমরা -6-এ সেট আপ করেছি। এটা হচ্ছে গরম বাতাস বের হওয়ার স্থান, এখান দিয়ে গরম বাতাসগুলো বের হবে। তো পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আইস মেকার এবং এটার মডেল নাম্বার হচ্ছে KX55 এবং এটা হচ্ছে 220 ভোল্ট এবং 235 ওয়াট বিদ্যুৎ খরচ করে এই মেশিনটা চলে। এবং এখানে দেখতে পাচ্ছেন 80 কেজি হচ্ছে যে পার ডে এটা হচ্ছে যে তৈরি করতে পারবে এবং এটা সিস্টেম হচ্ছে এয়ার কুলিং। পিছনে একটা ফিল্টার দেওয়া আছে যেটার মাধ্যমে আপনি পানি ইনপুট দিতে পারবেন, অর্থাৎ সরাসরি পানির লাইনের সাথে এটা সংযোগ করে দিতে পারবেন এবং অবশ্যই ফিল্টার পানি ইউজ করতে হবে। এবং আরেকটা নল দেওয়া আছে যেটার মাধ্যমে হচ্ছে যে আপনার যে অতিরিক্ত পানিটা আছে সেটা পড়বে এবং আরেকটা হচ্ছে আপনার ইলেকট্রিক লাইন দেওয়া আছে যেটা আপনি প্লাগ করবেন। এছাড়া তেমন কোনো কাজ নাই মেশিনে। মেশিনে হচ্ছে যে এটা কন্ট্রোল প্যানেল এবং পানির সাথে সংযোগ করে দিলে এটা হচ্ছে মেশিনের মেইন ইনসাইড আপনি দেখতে পাচ্ছেন। তো ভিতরে একটা লাইট আছে, এটা হচ্ছে আপনার ভিতরে আইসটা কতটুকু আছে দেখার জন্য। এখানে ওয়াটার পাম্পটাকে ইনজেক্ট করার জন্য অটোমেটিক একটা কন্ট্রোলার দেওয়া আছে। এটা হচ্ছে ওয়াটার পাম্প। এই ওয়াটার পাম্পটা হচ্ছে পানিটাকে হচ্ছে এখানে নিয়ে যাচ্ছে এবং পানিটা ঝর্ণার মতো পড়ছে এবং এখানে কিউবটা হচ্ছে তৈরি হচ্ছে। কিউবটা তৈরি হওয়ার পর কিউবটা অটোমেটিকভাবেই পড়বে। এখানে দেখতে পাচ্ছেন 2, এটা যখন শূন্যতে যাবে তখন কিউবটা অটোমেটিক পড়বে। মেশিনের সাথে এরকম একটা বেলচা দেওয়া আছে, এটা ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে। এটা হচ্ছে আপনি আইসগুলা তৈরি হওয়ার পরে আইসগুলা নেওয়ার জন্য। আমরা অলরেডি আইস এখানে তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরও আমরা আপনাদেরকে দেখাবো যে আইসটা কিভাবে তৈরি হয়। তো আইসটা আমরা একবার অনেকগুলো আইস তৈরি করতে পারি এই মেশিন দিয়ে। আপনারা যদি দেখেন একসাথে কিন্তু অনেক আইস তৈরি হয় এবং এটা তৈরি হতে কিন্তু বেশি সময় লাগে না। এটার স্টোরেজ ক্যাপাসিটি হচ্ছে 15 কেজি, অর্থাৎ আপনি যখন মেশিনটা চালু করে দেবেন মেশিন অটোমেটিক আইস তৈরি করতে থাকবে এবং নিচে হচ্ছে আইসটা পড়তে থাকবে। এবং আপনার যখন প্রয়োজন, আপনার বেশি বাল্ক প্রোডাকশান দরকার হলে আপনি এখান থেকে হচ্ছে যে আইসটা হচ্ছে যে নিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আইসটা পড়তেছে এবং এটা হচ্ছে হিট প্রুফ, এটা অনেক মোটা, অর্থাৎ বাইরে গরম থাকলেও এটার মোটার কারণে গরমটা এখানে আসতে পারে না। তো দেখতে পাচ্ছেন আমাদের আইসটা হচ্ছে যে জমে গেছে, এখন অটোমেটিক মেশিনটা বন্ধ হয়ে গেছে, এখন ডিপ ফ্রোজ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এটা শূন্য হয়ে গেছে। শূন্য হয়ে যাওয়ার পরে এই যে এখন হচ্ছে যে এটা ডিপ ফ্রোজ হয়ে হচ্ছে যে আইসটা পড়ে যাবে। লক্ষ্য করুন খুলে যাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন আইস তৈরি হয়ে গেছে। কত সুন্দর আইস, একদম চকচক করতেছে, একদম প্রফেশনাল মানের আইস তৈরি হয়েছে। তো এখন আমাকে আর মেশিন কিছু করা লাগবে না, মেশিন এভাবে অটোমেটিক চলতে থাকবে। এখন আমি চাইলে এইভাবে আইসগুলো হচ্ছে ট্রেতে নিয়ে আমি হচ্ছে যে জুসে, কোল্ড ড্রিঙ্কসে, যে কোনো ধরনের যদি কোমল জাতীয় কোনো কিছু থাকে, পানি জাতীয় কোনো কিছু, সেটার মধ্যে হচ্ছে যে ইউজ করতে পারবো। এখন আবার দেখেন পানিটা কিন্তু আবার অটোমেটিক হচ্ছে যে ছাড়া শুরু করেছে। তো এভাবে আপনি চাইলে এটা দিয়ে দিনে হচ্ছে যে আপনি এভাবে আপনার প্রয়োজন অনুযায়ী আইসগুলো তৈরি করতে পারবেন এবং মেশিনটা তৈরি হওয়ার পর এভাবে হচ্ছে যে বন্ধ করে রাখবেন। তো আপনারা এখানে এতক্ষণ দেখলেন একদম লাইভ প্রোডাকশন, এই মেশিনটা দিয়ে কিভাবে আইস তৈরি হচ্ছে এবং প্রতি বেচ তৈরি হতে আমাদের হচ্ছে 10 মিনিটের মতো টাইম লাগবে। এটার মডেলও হচ্ছে KX55, অর্থাৎ এটা দিয়ে একসাথে 55টা করে কিউব আইস তৈরি হবে। প্রত্যেক ব্যাচ তৈরি হতে আমাদের 10 মিনিটের মতো সময় লাগবে। আইসগুলো তৈরি হবে, অটোমেটিক এখানে স্টোর হবে। আপনার যখন প্রয়োজন হবে আপনি ফুড গ্রেড যে ট্রেটা আমরা এখানে দেখেছি সেটার মাধ্যমে নিয়ে আপনি বিভিন্ন ধরনের জুসে, কোল্ড ড্রিঙ্কসে, বিভিন্ন ধরনের আইস কফিতে, বিভিন্ন ধরনের যে ক্যাফে রেস্টুরেন্টে যে ধরনের লিকুইড জাতীয় যে ড্রিঙ্কসগুলো সার্ভ করা হয় সেখানে এই কিউবটা আপনি তৈরি করে আপনি চাইলে আপনার জুসে বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করতে পারেন। আপনিও চাইলে Business Bangla থেকে এই ধরনের মেশিন সংগ্রহ করে প্রফেশনালি আইস তৈরি করার জন্য এই মেশিনগুলো নিতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে চেষ্টা করবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং ফেসবুক পেজটি ফলো করার জন্য, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এরকম ভিডিওগুলো তৈরি করে থাকি। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা ভবিষ্যতে আরও এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।